খুলনা আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজের 06 ব্যাচের শিক্ষার্থীরা আনন্দ ও উৎসবমুখর পরিবেশে উদযাপন করেছেন বহুল প্রতীক্ষিত র‍্যাগ ডে। দিনটি ছিল শিক্ষার্থীদের জন্য আনন্দ, উচ্ছ্বাস, স্মৃতিময় মুহূর্তে ভরপুর। ক্যাম্পাস জুড়ে নানা সাজসজ্জা, অভিনব পোশাক, সাংস্কৃতিক পরিবেশনা ও সহপাঠীদের মিলন মেলায় দিনটি পরিণত হয় এক মহোৎসবে। 15 সেপ্টেম্বর 2025 সকালে কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানমালা। এ সময় উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ উবায়দুল্লাহ ইবনে আলী, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইহসানুল ইসলাম ও মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার SM Kamrul Haque. এরপর মেডিকেল কলেজের হেলিপ্যাডে ফ্ল্যাশ মুভ নৃত্য পরিবেশন করেন শিক্ষার্থীরা। সন্ধ্যা থেকে শিক্ষার্থীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় গান, নৃত্য, নাটক ও কৌতুক অভিনয়। সবার অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
আজকে আমাদের র‍্যাগ ডে এবং সাথে আমাদের আজকে কালচারাল অনুষ্ঠান। আজকে আমি একই সাথে অনেক শোকাহত এবং আনন্দিতও বটে।
আমাদের যেসব টিচার আমাদের মেডিকেল লাইফের হাতে খড়ি, যাদের হাত ধরে আমরা এক পা দুপা করে এগিয়েছি, সেসব টিচারদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
মেডিকেল কলেজের এই শিক্ষা, যে দীর্ঘ 5 বছরের শিক্ষা, এই শিক্ষার মধ্যে আমাদের অনেক মেমোরি তৈরি হয়েছে। সেই মেমোরিগুলো নিয়েই আজকে আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে।
আমার বন্ধু বান্ধবের সাথে কাটানো মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল। আর আমার আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজে কাটানো মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে যা মেমোরিগুলো নিয়ে যাচ্ছি সারা জীবন থেকে যাবে।
মেডিকেলের এত কষ্টের ভিতর থেকে, টেনশনের ভিতর থেকে, দুঃখ, হাসি, কান্নার ভিতর থেকে আমরা আমাদের 5 বছর কাটিয়েছি এবং আজকে এই 5 বছর যাতে আমাদের স্মরণীয় হয়ে থাকে সেজন্য আমরা একটা ইয়ার এন্ডিং, যেটা আমাদের জন্য র‍্যাগ ডে, আমরা সেটা পালন করতেছি আমাদের জুনিয়রদের সাথে নিয়ে, আমাদের টিচারদের সাথে নিয়ে, আমাদের সিনিয়রদের সাথে নিয়ে।
স্যারদের এই সহযোগিতা ছাড়া আমাদের এই পথ চলা কখনো এইভাবে সম্ভব হইতো না। তারা আমাদের স্মৃতির পাতায় আমাদের সম্মানের ক্ষেত্রে সবসময় অম্লান হয়ে থাকবেন।
অ্যানাটমি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশফাকুর রহমান সহ বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন।
আরে ছুরি চুমকি, কোনটা কুদ্দা বেড়াচ্ছিলি? তোকে আমি দু পাহাড় থেকে ধরছি আর তুমি কুহু কুহু করে বেড়াইছ। কুহু কুহু করবো না তো কি করবো জি নানা? তোমাকে আমি তখন থেকে কহছি যে আমি ফাইনাল ইয়ারে পড়াচ্ছি, আমার একটা বিহা দিয়া দাও, তুমি আমার বিহা না দিয়া খালি নিজে একটার পর একটা বিহা করতে আছো, আমার বিহা দিতে হবে না?
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
Tariqul Islam Tarek, News Zonebd, news desk.